আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের ইরানি মেলামাইন একটা শোরুমে আসলাম, এটা বাণিজ্য মেলায়। তো প্রাইসগুলো কি আমি শর্টকাটে আপনাদের দেখাই দিব, ভিডিও বড় করবো না। আচ্ছা ভাই, এগুলো কত প্রাইস?
এটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। এটা
এটা চারশো।
চারশো। আর এই সেটটা
এই সেটটা যদি নেন, এই যে চারটা বাটি আছে আর একটা দিয়ে, এটা সাতশো।
সাতশো টাকা। আর এগুলো আসলে কিসের তৈরি ভাই?
এগুলো সব হচ্ছে ফাইবার, না ভাঙবে না, কিচ্ছু হবে না, এটা ওভেনে দিতে পারবে।
ভাঙবে না পড়লে আর কি, গরম হিট পড়লেও কিছু হবে না। আর এই স্কেলগুলো
এটা হলো প্রতি পিস পঞ্চাশ টাকা,
প্রতি পিস পঞ্চাশ টাকা। এই প্লেটগুলো বলেন
প্লেট হচ্ছে দুশো পঞ্চাশ পার।
পার পিস, Per piece. আর এগুলা
ওইটা হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। যেটা নেন এখান থেকে সাড়ে তিনশো টাকা পার পিস। আমি একটু ভিতরে গিয়ে দেখাই, কাস্টমার একটু সাইড কইরা দেখাইতেছি।
ভাই আমরা তো তিনশো করে বেশি, দুইটা নিলে পাঁচশো টাকা রাখবো।
আর কাস্টমার আমি দেখাইতেছি, মেলামাইন দিয়া পরে ওই সাইডে যাবো আবার,
এই যে ভাইয়া মেলামাইন গুলো দেখে দেন,
মেলামাইনগুলো দেখাবো ওই সাইডে কাস্টমার আছে। ঠিক আছে, এই মেলামাইনের এগুলা, আচ্ছা এগুলা আপনাদের যে সামনে দেওয়া ইরানি, ইরানি আমাদের দেশে না?
এগুলো পাঁচশো করে ভাইয়া। হ্যাঁ ইরানি এগুলো আছে না, ইরানি থেকে প্রোডাক্ট গুলো আনা হয়, দেশে ফিটিং হয়, দেশে ফিটিং হয় বাংলাদেশ।
জি আচ্ছা,
এটা নোয়াখালীতে অবস্থিত।
মানে ফ্যাক্টরি নোয়াখালী, আর কিন্তু প্রোডাক্ট আসে ইরানি, এর জন্য নাম দিছেন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক।
সেটা করা যায়।
হ্যাঁ, এটা কত এক সেট?
এটা পনেরোশো।
পনেরোশো। কয়টা থাকবে?
আটটা আটটা
আট পিস। আর এটা
এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ পার পিস। ওইটা দুইশো,
এটা দুইশো বিশ, দুইশো বিশ।
এটাও দুইশো। প্রাইস দেওয়া আছে অবশ্য দুইশো, এটাও দুইশো, একশো চল্লিশ টাকা। ওই ফাইবারের আইটেমগুলো দেখাই, কাস্টমার আসলে দেখে দেখাইতে পারেন। এই এই বাটিগুলো কত করে?
বাটি দাম প্রতি পিস একশো বিশ টাকা, যদি ছয় পিস নেন ছয়শো রাখবো।
ছয় পিস, তার মানে বিশ টাকা করে কম হবে যদি ছয়টা কেউ একসাথে নিতে চান। আর এই ছোটোগুলা ষাট টাকা করে পার পিস। তা লবণদানি বা যেটা ব্যবহার করে না। আর এটা তো বলছিলেন মনে হয় ওইটা এই সাইডে। আর এই বাটিগুলা
এটা হলো গামলা বাটি, এটার মধ্যে আপনি যা নুডলস রাখতে পারবেন, স্যুপ রাখতে পারবেন, যা ইচ্ছা, শাক শাক রাখতে পারবেন।
যা ইচ্ছা
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে
এটা ফুল ফাইবার, ফুল ফাইবার।
ফুল ফাইবার। এগুলা কিন্তু পড়লে ভাঙে না, দেখাইছিল বাড়ি দিয়ে।
আমি তো আপনাকে এটাও দেখাবো, অসুবিধা নেই, ঠিক আছে?
ঠিক আছে,
আর ছাড় দিল ভাঙবে না।
ট্রাই করে দেখাইছে। এগুলো ফাইবারের আইটেম, আর ওনাদের সাথে মেলামাইন আইটেম আছে। আমি মেলামাইন আইটেমগুলো আপনাদের দেখাইলাম।
না, ওই যে অনেক করে দিছে।